আসসালামু আলাইকুম, hello everyone, it's my first vlog. আজকে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল নিয়ে যশোর পৌর পার্কে আমরা ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। রেডি হয়ে তারপর আমরা সিঁড়ি দিয়ে নিচে নামছি। আমরা মোট পাঁচজন আছি। আমরা পাঁচজন একসাথে এখন যাব যশোর পৌর পার্ক। ইতিমধ্যে আমরা বলেছি আমরা কোথায় যাচ্ছি। আমরা প্রায় বের হয়ে গেছি। এবার এখান থেকে সবাই রেডি হবে। রেডি হয়ে এবার একটা গলিতে চলে আসলো। চলে আসার পরে এই এরপরে একটা মাঠ আছে, মাঠ পেরিয়ে তারপরে আমরা চলে যাব রাস্তায়। ইতিমধ্যে আমরা রিক্সায় উঠে গেছি। এখন আপনারা ভাবতেছেন এক রিক্সায় আমরা পাঁচজন কিভাবে যাচ্ছি। এটা আপনাদের এখন দেখাবো আমরা পাঁচজন কিভাবে উঠেছি এক রিক্সায়। এই রিক্সায় ওঠার প্রথমে আমি যখন ভিডিওটা করছিলাম তখন মামা একটু ভয় পাচ্ছিল। প্রথমে দুইজন উঠলো, তারপরে একজনের ভিতরে আরেকজন বসলো, এবার পাশে যে আছে তার ভিতরে আরেকজন বসবে। আমার ভিডিও করা দেখে মামা একটু ভয় পেয়ে গেছিলো। পরে চারজন উঠে যাওয়ার পরে আমার জন্য জায়গা ছিল না, পরে আমি মাঝে দাঁড়ায় দাঁড়ায় গেছিলাম। এটা সামনে যশোর নিউ মার্কেট। নিউ মার্কেটের রাস্তাটা আসলে অনেক সুন্দর। রোদ থাকার কারণে রাস্তাটা উজ্জ্বল ছিল, কিন্তু আমাদের যাইতে অনেক কষ্ট হচ্ছিল। এখন সামনে দেখেন একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। গাছটা অনেক সুন্দর লাগছে, কারণ গাছটা ফুলে ভরে গেছে। ভরে যাওয়ার কারণে গাছটা আরও বেশি সুন্দর লাগছে। ইতিমধ্যে আমরা সামনের দিকে রওনা দিচ্ছি। সামনের দিকে রওনা দিতে দিতে চলে এলাম যশোর কেন্দ্রীয় কারাগার। এটাকে আবার কিছু কিছু মানুষ মজা করে বলে যশোর কেন্দ্রীয় শ্বশুর বাড়ি। এটা আসলেই শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির মধুর হাড়ি। ইতিমধ্যে আমরা চলে এলাম যশোর কুইন্স হসপিটাল। যশোরের দুইটা থেকে তিনটা হসপিটালের ভিতরে সব থেকে বড় হসপিটালগুলোর ভিতরে এই যশোর কুইন্স হসপিটালটা পড়ে। এরপরে এর কুইন হসপিটালের সামনে রয়েছে যশোর ইবনে সিনা হসপিটাল। দুইটাই পাশাপাশি যশোরের বিখ্যাত হসপিটালগুলোর ভিতরে এগুলো হচ্ছে অন্যতম। হসপিটালের সামনের দিক দিয়ে যাওয়ার সময় খুবই মনটা খারাপ হয়, কারণ এখানে হাজার হাজার মুমূর্ষু রোগী থাকে। দেখতে দেখতে আমরা চলে এলাম দড়াটানা। দড়াটানাকে যশোরের প্রাণকেন্দ্র বলা হয়। এখানে খুবই বিখ্যাত একটা হোটেল, ভৈরব হোটেল। এই হোটেলে অনেক কম টাকায় গরুর মাংস পাওয়া যায়, প্লাস অনেক বিরিয়ানি, অনেক অনেক আইটেম পাওয়া যায়। আর আমরা যখন ঘুরতে বের হয়েছিলাম তখন নির্বাচন চলছিল, আর এই নির্বাচনের কারণে যেদিকেই তাকাই সেদিকে শুধু পোস্টার আর পোস্টার। আর পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে সারা দিনের ক্লান্তি নিয়ে বিকালে সুন্দর একটা মুহূর্ত কাটাই। আর আমরা যত সামনের দিকে যাচ্ছিলাম ততই পোস্টারে আমাদের ঘিরে ধরছিল। পোস্টারের কারণে তো সামনে কিছু দেখাই যাচ্ছিল না। তারপর সামনের দিকে রওনা দেওয়ার পরে একটা রাস্তা পেলাম। এই রাস্তাটা আসলেই সুন্দর, কারণ রাস্তার পাশ দিয়ে তাকালে সুন্দর একটা ভবন দেখা যায়। এটা যশোর colector. এই কালেক্টরটা ব্রিটিশ আমলের তৈরি। এই জিনিসটা যত দেখি ততই অবাক হই, যত দেখি ততই মুগ্ধতা পাই। তারপর এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। আমরা যাচ্ছি এখন পৌর পার্কের উদ্দেশ্যে। এই রাস্তাটা অনেক অনেক সুন্দর লাগছিল। আরও যে রোদ্দুরটা, এই রোদ্দুরটাই এই কালেক্টরি ভবনটা সুন্দর একটা উজ্জ্বল চেহারা দিচ্ছিল। আর রাস্তার পাশে দেখুন কত দোকানপাট বসে রয়েছে। এইগুলো থেকে সারাদিন এরা হাজার হাজার মানুষ আসে, এসে এই জায়গা থেকে কেনাকাটা করে। এখন এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। বর্তমানে এটা নাই, কোটা সংস্কার আন্দোলনের পর থেকে এটা মুছে দেওয়া হয়েছে।
ও এটা ভেঙে ফেলার পরে এখন আর এটা নাই এখানে। এখন দেখুন কালেক্টরের ভিউটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর। এটা দেখার পরে তো আমি শিহরিত হয়ে গেছি এটা দেখার পরে। এখন দেখুন এটার প্রবেশ পথ, এটা দিয়ে প্রবেশ করা হয় জেলা প্রশাসকের কার্যালয় দিয়ে। সামনের দিকে এগিয়ে গেলে আরও সুন্দর ভিউ পাওয়া যাবে। এবার আমরা চলে আসলাম প্যারিস রোডে। এই রোডটা যতটা দিনে না সুন্দর, এর থেকে হাজার গুণ বেশি রাত্রে সুন্দর হয়, কারণ রাত্রে যখন এই লাইটটা জ্বালিয়ে দেওয়া হয় তখন আরও অনেক অনেক বেশি সুন্দর লাগে। আরও সুন্দর লাগে দুই পাশের ভিউগুলো দেখতে। পাশে অনেক বড় একটা আদালত রয়েছে, এই আদালতটার নাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এটা অনেক অনেক বড়, এটা গুণে শেষ করা যাবে না যে এখানে কতটা কক্ষ আছে। এখানে যশোর কেন্দ্রীয় কারাগার থেকে আসামিদের নিয়ে আসা হয়, নিয়ে এসে এই জায়গায় বিচার করা হয়। পরে বিচার যে বিচারের যে রায় হয় সেই রায়টা শোনানোর পরে তারপরে যশোর কেন্দ্রীয় কারাগারে নিয়ে চালান দেওয়া হয়। দেখতে দেখতে আমরা চলে আসলাম যশোর পৌরসভার পাশে। এখানে অনেক সুন্দর করে কৃত্রিমভাবে আল্লাহটা লেখা রয়েছে। এখানে অনেক মানুষ এসে ছবি উঠায়, অনেক ভিডিও করে। পাশেই তিনটি খেজুর গাছ, এই তিনটি খেজুর গাছ দেখে মনে হচ্ছে না তিনটি কৃত্রিমভাবে বানানো হয়েছে। দেখতে দেখতে চলে আসলাম পৌর পার্ক। সামনে একজন চলে গেল ভিতরে, এবার আমিও প্রবেশ করলাম। আমার পরে পিছন থেকে আরও তিনটা বন্ধু আসছে। তিনটা বন্ধু একে একে প্রবেশ করলো। প্রবেশ করার পরে আমরা সামনের দিকে এগোবো। এখন সামনের দিকে গিয়ে দেখব কি আছে। আমরা আস্তে আস্তে হাঁটা ধরলাম সামনের দিকে। হাঁটতে হাঁটতে দেখলাম couple, the best couple in the world. এখানে আসলে কাপল দেখতে হয় আর নিজের মনটা খারাপ হয়ে যায়, কারণ আমার তো আর কেউ নেই। কত সুন্দর ফুল রয়েছে এই পার্কের ভিতরে। ফুলের সাথে একটা ঝর্ণা রয়েছে, এই ঝর্ণাটা অনেক উপর থেকে পানি ঝরে। আর আসলে যে গাছটা দেখছেন আপনারা, এই গাছটা যে আসলে কলা গাছ না, এই গাছটা যে কী গাছ এটা কেউ বলতে পারে না, কিছু কিছু মানুষ হয়তো জানে। এখন দেখুন ওই যে দূরে বসে রয়েছে আবার একটা কাপল। আমি কাপল দেখতে দেখতে পাগল হয়ে যাই, কিন্তু আমি দেখি না, কারণ আমি একটা ভদ্র ছেলে। দেখতে দেখতে চলে এলাম রাজ্জাক কলেজ যশোর। যশোর রাজ্জাক কলেজ এটা যশোর পৌর পার্কের সাথেই অ্যাডজাস্ট। যশোর পৌর পার্কের সাথে যে রাজ্জাক কলেজটা রয়েছে, এখানে প্রতিদিন বিকালে অনেক অনেক শিশু, প্রায় শত শত শিশু আসে এই জায়গায় খেলা দেখার জন্য, প্লাস খেলা করার জন্য। তারপরে চলে এলাম পৌর পার্কের পুকুর পাড়ে। এইটা লেক বলা যায় না, এটা এটা গরিবের লেক, সস্তার একটা লেক, কিন্তু তবুও সুন্দর, অনেক সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি উপরে। উপর দিক দিয়ে আমরা আরেক দিক থেকে বের হব, এজন্য চলে যাচ্ছি আমরা উপরের দিকে। দেখলাম দুইটা আপু আছে, আমার ব্লগ করা দেখে আপু দুইটা ভিতরের দিকে চলে যাবে। চলে যাওয়ার পরে আমি আবার সেই আপুদের দিক দিয়ে যাব, কারণ এই দিক দিয়ে গেলে আমি ভিতরের ভিউটা আপনাদের দেখাইতে পারবো না, আপুরা হয়তো একটু লজ্জা পাইছে। যাই হোক, ভিতরের ভিউটা অনেক সুন্দর। আমি আপনাদের আবার লেকটা দেখানোর চেষ্টা করব। এই জায়গা থেকে হয়তো লেকটা অনেক সুন্দর দেখা যাবে। লেকটা দেখানোর পর আমরা আস্তে আস্তে চলে যাব নিচের দিকে। নিচের দিকে আমরা যাচ্ছি, নিচের দিকে গিয়ে দেখি কিছু ভাইয়ারা অনেক সুন্দর করে এক জায়গায় হয়ে সম্মিলিতভাবে গান গাচ্ছে। এই গানটা শুনতে ও দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগলো।
একটু সামনে যেতেই দেখলাম এখানে হাঁটার সাথী কার্যালয় রয়েছে। হয়তো এই জায়গা থেকে সবাই হাঁটার সাথী নেয়, হাঁটার সাথী নিয়ে একসাথে সবাই হেঁটে বেড়ায়। কিন্তু আমাদের তো আর কেউ নাই, আর আমাদের আর সাথীও লাগবে না, আমরা বন্ধু বান্ধবী এনাফ, তাই আমরা বসে গল্প করব। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন। ধন্যবাদ।